নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভীষণ ভীষণ ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কালকে আমরা গিয়েছিলাম উলুবেড়িয়া কসমো বাজারে। ওখানে গিয়ে কিছু টুকিটাকি sopping করেছি। তখন ফোনে চার্জ ছিল না বলে আমি ভিডিওগুলো ক্যাপচার করতে পারিনি। তো চলুন আপনাদের এটাই দেখাবো কী কী কিনলাম। এগুলো আমার সব এখানেই রাখা আছে। আমি কালকে বাড়ি চলে এসে আর কিচ্ছু গোছাতে পারিনি, কেননা শরীরটা ভীষণ খারাপ করছিল, তার জন্য আমি এগুলো আপনাদের দেখাতেও পারিনি। তো চলুন এগুলো এখন খুলবো আর আমিও দেখবো, আপনাদেরও ভালোভাবে দেখাবো। স্টার্ট করছি। প্রথমেই দেখাই, ওনারা আমাকে এই ব্যাগটা দিয়েছেন সফট সেন্সের বেবি প্রোডাক্টের। আমি মামামের জন্য সফট সেন্স থেকে কিছু প্রোডাক্ট কিনেছি, যেগুলো আমি ওর জন্য ইউজ করি সেইগুলোই নিয়েছি। এই যে সফট সেন্সের বেবি শ্যাম্পু, সফট সেন্সের বেবি শ্যাম্পু, এটা ভীষণ ভালো। তারপরে সফট সেন্সের একটা পাউডার, এটাও ভালো, স্মেল ভালো। সফট সেন্সের বেবি বার, এ মা এটা বেরিয়ে গেছে। এইগুলো একটা কম্বো প্যাক ছিল, তার মধ্যে এই দুটো ছিল, একটা মিল্ক বার, একটা নার্সিং বার। দেখিনি এগুলো কেমন। আমি এর আগে বার ইউজ করিনি, আমি ওর জন্য টপ টু টো ওয়াশটা ইউজ করতাম, তাই জন্য আমি বার ইউজ করিনি। দেখি এগুলো কেমন হয়, ইউজ করে দেখবো। যাই হোক, নেক্সট নেক্সট হচ্ছে মাসাজ অয়েল সফট সেন্সের। আমি এর আগে সফি ডিউয়ের মাসাজ অয়েলটা ইউজ করতাম, আমি চেঞ্জ করে যেহেতু সব কিছুই সফট সেন্সের ইউজ করছি, তার জন্য আমি এটাও সফট সেন্সেরই নিলাম। তারপর রয়েছে একটা বেবি লোশন, এটাও সফট সেন্সের। এটা একটা ময়শ্চারাইজার ক্রিম, এটা খুব ভালো। এটা আমি আমার জন্য নিয়েছি পার্সোনালি, দেখি ইউজ করি কেমন হয়। আর একটা লোশন, এটা একটু বড়, ওটা আমার মনে হচ্ছিল কম, তাই জন্য আমি বড় আরেকটা নিয়েছি। এটাও বেবি লোশন। আর এটা হচ্ছে সফট সেন্সের ডাইপার র্যাশ ক্রিম। আর হ্যাঁ, সফট সেন্সের ওয়াইপস, এই যে দুটো ওয়াইপস আমি কিনেছি, ওনারা এই টোয়েন্টি পিসের ওয়াইপসটা আমাকে গিফট করেছে। এইগুলো হচ্ছে আমার মামামের প্রোডাক্ট। দেখো, এইগুলো হচ্ছে আমার মামামের। এবারে আসি আমাদের জন্য কী কী কিনলাম।
আমি ওসিয়া হার্বালটা পার্সোনালি ভীষণ পছন্দ করি, এই জন্য ওসিয়ার একটা day cream, anti pollution day cream এটা আমি নিয়েছি। এটা আমি আগে ইউজ করিনি, ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখ, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটা আমি টাকা দিয়েই কিনেছি, ইভেন ওগুলোও টাকা দিয়েই কিনেছি। আমার ভালো লাগে তাই আমি শেয়ার করছি। এই যে এই ক্রিমটা কিনেছি, এটা ভীষণ ভালো, স্মেলস গুড। আর ওসিয়ার ডিট্যান ফেস ওয়াশ, এটা এটা আমার হাজব্যান্ডের জন্য নিয়েছি। আমি তো অলওয়েজ ডাভ সাবান ইউজ করি, আমি কোনো রকম ফেস ওয়াশ ইউজ করি না, এটা আমার হাজব্যান্ডের জন্য। আর রয়েছে একটা ফেস প্যাক। আমার কাছে ফেস স্ক্রাবারটা আছে চারকোলের, আমার কাছে ওটা মানে আমি অন্যদিকে রেখেছি, ওটা আমি ইউজ করেছি এই জন্য ফেস ফেস প্যাক। আর এটা হচ্ছে এসপিএফ ফিফটি, কী যেন বলে, সানস্ক্রিন।
সানস্ক্রিন।
সানস্ক্রিন এটাও বেশ ভালো, এটা আমি আগে ইউজ করেছি, বেশ ভালো। আর একটা হচ্ছে under eye cream, gel cream, এটা জেল বেস। এটা এটা মনে হচ্ছে ভালো। আমার ডার্ক সার্কেল নেই, কিন্তু যেহেতু আমার শাশুড়ি মার ডার্ক সার্কেল আছে তার জন্য আমি এটা নিয়েছি। দেখি ইউজ করে, মা ইউজ করুক কেমন কি না কি, আমার যখন পড়ে যাবে তখন আমি ইউজ করব। আর হচ্ছে ওসিয়া রাইস ওয়াটার নাইসিনামাইড একটা অ্যান্ড স্যাকুলেন্স একটা সিরাম, ফেস সিরাম। ওনারা এটা আমাকে সাজেস্ট করেছে, আমি নিয়েছি। এটা আমি এর আগে ইউজ করিনি, আমি ড্রাম ডগের ওটা ইউজ করতাম, ওটা আমি আর এখন নিচ্ছি না, ওটা আমার স্যুট করেনি, এইটা নিলাম। দেখা যাক, যেহেতু আমি সব কিছুই ওসিয়া নিয়েছি, ওনারা এটা আমায় সাজেস্ট করলেন যে এটা নিলে ফুলফিল হবে আপনার স্কিন কেয়ারটা, তার জন্য আমি এটা নিয়েছি। আর রয়েছে বেল্লা ভিটা, বেল্লা ভিটার এইটা আমার ভীষণ ভালো লাগে, এই ফ্লেভারটা, it's my favourite. C E O man, যতই ম্যান পারফিউম হোক কিন্তু এটা আমার ফেভারিট। আমি সবসময় ছেলেদের পারফিউম ইউজ করতে ভীষণ পছন্দ করি, কেননা ওদের পারফিউমগুলো একটু কড়া হয়, এই জন্যই। আর রয়েছে একটা চেন, এ মা এটা আটকে গেছে,
প্যাকেটটা ছিঁড়ে গেছে হয়তো।
এই প্যাকেটটা এখানে ছিঁড়ে গেছে এর জন্য। এটাও ভীষণ সুন্দর দেখতে, এই যে
হুম।
এটার মধ্যে ফাঁকা, এটা আর কিছু নেই। এবারে দেখাই, এই যে একটা ছাতা, এই ছাতাটা ভালো মানে কি ভীষণ ভালো, আমরা দেখেই নিয়েছি। এতটা বড়, তিনজন তো ইজি চলে যাবে, একটুও ভিজবে না। আমি এটা খুলে দেখাচ্ছি না, এটা ব্লু কালারেরই, এই কালারেরই, ভীষণ ভালো। আর নিয়েছি হিমালয়ের বেবি প্যান্টস, মানে ডাইপার। এটা আমি হিমালয়ের আগে ইউজ করিনি, আমি সবসময় বেবি হাগ প্রোটাই ইউজ করি। এটা আমি কখনো ইউজ করিনি, দেখি এটা আমি ফার্স্ট টাইম নিলাম, যেহেতু আমার ডাইপার শেষ হয়ে গিয়েছিলো আর আমার অর্ডার করাও হয়নি, আমার লাগতো খুব তাড়াতাড়ি, এই জন্য আমার কাছে দু তিনটে পড়েছিল, এই জন্য আমি এটা নিয়ে চলে এসেছি। নেক্সট বার দেখা যাক, যেটা ভালো লাগে সেটাই নেব। তো এইগুলোই ছিল। আর টুকিটাকি জিনিস এনেছিলাম সেগুলো আর দেখাচ্ছি না। এই সমস্ত কিছু আমি কালকে কিনেছি। কালকে ছোটো ছোটো কিছু ক্লিপ আছে, আমি ভিডিওতে অ্যাড করে দেবো। দেখিয়ে দিলাম সব কিছু যা যা নিয়ে এসেছিলাম। আর টুকিটাকি কিছু ছিল যেগুলো খাওয়ার জিনিস, সেগুলো আমরা খেয়ে নিয়েছি অলরেডি। আর আর কিছু বলার নেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে।
এই।